এই কয়টা ভাত আমি কয়টা পোলাহান রে দিমু? চারজন পোলাহান থাক গিয়া, নিজে না খাইয়া পোলাহান রে খাওয়িয়ে মানুষ করি। পানি চাইল পানি খেয়ে থাকুম নি। বাবা বহ, এনে ভালো করে বহ।
এই বুঝি কি দে ভাত দেন পোলাহান রে? তরকারি তো দেখি নে, হুদা মুদা ভাত দিতেছেন মনে কর।
আর বুঝি কন্যা জানি, আইনের ভাই গেছে কোন দিনে গুয়াহাটি, এই ফোনে ফোনে একটু পেঁচাল হয়, তা বলে শরীর খারাপ, না পেরে কি করমু, হুইদা ভাত তাই পোলাহান রে কটা কটা দিছি, তাও আমার খাইবার নিকে নাই কে দেখেন না, চাইল পানি খেয়ে থাকুন নাকবো।
এই ফেলে কি সংসার চলে?
চলে না, হন চলার নাকবো আর কি।
তোমার একটা বুদ্ধি দেই, এই পোলাহান নিয়ে টানা বানা করা নাগবো না, যার পোলাহান হে পালবো নি। আপনি একটা কাম করেন, মানুষ কত রং নাম্বারে লাইন মারে, রং নাম্বার লাইন মেরে যানগা, আপনি বড় দেখতে হতে কম না, আপনি তো মাশাআল্লাহ খুব সুন্দর।
কথাটা তো কইছা বুঝি সুন্দরী, কিন্তু আঙ্গ বাবুর বাপ হেই রকম ভালো, আমার নুন ভাত যাই দিক, আমার হেই ভালো পায়, হেই রকম ভালোবাসে। আমি নে, হে যদি আমার গাছ তলায় রাখে, আমি গাছ তলায় থাকবার রাজি, তা আমি কেন যাইবার চাইতাছি না।
ঠিক বলেছো।
কি দেখেন আপনার ইচ্ছে, আমার যেটা বুদ্ধি দেওয়ার এটা দিছিলাম, ভালো বুদ্ধি আপনি রাখলেন না।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আমি তো এই আমার ভাত খাইতামই না বলে হুই দে মুই দে ফকির নাগাল করে আমি আপনার নাগাল করে চলতাম না, আমি হলো গেতাম গা। এখন আপনার ইচ্ছা, থাকেন যেটা ভালো মনে করেন, যাই গে আমি।
কত জনে কত কথাই কয়, ও ভাবি দিয়ে গেল কুযুক্তি, ওদিন ও ভাই আইসাল দিল এক বুদ্ধি, কোন ফেলে যামু যাই না আর রাস্তা দেখতাছি না। না একটা ফোন করে দিহি বাইতে এবার কই, টুকটাক করে যদি বাইতে চলা হারি তা মানুষের বুদ্ধি শুনুন না। হ্যালো।
হ্যালো।
কোন আছেন আপনি?
এই তো শরীরটা ভালো না গো, বিছনায় হয়ে রইছি।
শরীর তো ভালোই না, ইম্বুর দে হুইদা মুইদা খাওয়া হয়, তে বাইতে আয় পড়েন। পুলাহান টুলাহান নিয়ে একটু কষ্ট কষ্ট হয়। বাইতে হুইদা ভাত খাইলেও পান্তা ভাত খাইলেও শান্তি লাগবে। বিদেশে আপনার থাকুন না, না বাইতে আয় পড়েন, সে নানান জনে নানান কথা কয়, এখন আর ভাল লাগে না। আপনি আয় পড়েন, পান্তা ভাতই খামু দরকার পড়ে।
ও বউ, ঠিক আছে, তুমি যেটা এখন ভালো মনে করো।
হ্যাঁ, আয় পড়েন, বাইতে আয় পড়ছেন ভালো হয়েছে। নানান জনে নানান বুদ্ধি দেয় কিনা আর আমার ভাল লাগে না।
তাহলে প্রিয় দর্শক, এই যে যেটা নাটক দেখলেন, মানে ইনি একটা কুযুক্তি দিল, যদি ইনি ইনির কথায় পাড়া দিত, তাহলে ইনার ভবিষ্যৎটা কি হইতো? সমাজে বহুত এরকম ঘইটা থাকে আর কি, যারা একটু দেখতে শুনতে সুন্দর মন্দর, স্বামীর সংসার যদি একটু কষ্ট করে থাকে, এই সংসার করবার নিগা চায় না। আসলে তো এরকম ভুল কিনা আপনারা করবেন না। যদি ইনি ইনার কথা আজকে কাইক দিত, ইনার ভবিষ্যৎ যেতানি ভালো হইতো, তার চেয়ে পাঁচ ডাবল খারাপ হইতো। আমরা যেতানি বাস্তব ঘটনা দেখতেছি আমাকে সমাজে। যাই হোক, ভালো লাগলে শেয়ার করে দিবেন।
সবাই শেয়ার করে দিবেন।